সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জি SIR কে সামনে রেখে দলীয় ব্যানারে তৃণমূলের সর্বস্তরের নেতৃত্বদের নিয়ে একটি ভার্চুয়াল বৈঠক ডাকেন। এই প্রসঙ্গে আজ পাঁশকুড়া এলাকার বিজেপি নেতৃত্বরা সমাজ মাধ্যমে একটি ভিডিও পোস্ট করেন। তাদের অভিযোগ, পাঁশকুড়া ১ বিডিও অফিসের কনফারেন্স হলে তৃণমূলের ব্লক সভাপতি মনোরঞ্জন মালিক সহ তৃণমূলের বুথ লেভেলের নেতৃত্বদের নিয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সেই দলীয় কর্মসূচিতে অংশ নেয়। তারপরেই সমাজ মাধ্যমে ভিডিওটি পোস্ট করে তৃণমূল নেতৃত্বের দিকে আঙুল তোলেন। বিডিও অফিস সরকারি অফিস, আর সেখানে দলীয়ভাবে বা কোনো এক দলের ব্যানার নিয়ে কোনো বৈঠক করা যায় না। তৃণমূল ক্ষমতার জোরে বিডিও অফিসকে পার্টি অফিসে পরিণত করেছে। অন্যদিকে দেখা যায় তমলুক সাংগঠনিক জেলা সভাপতি সুজিত রায় তিনি নিজে পঞ্চায়েত সমিতির সহ সভাপতির রুমে বসে অভিষেক ব্যানার্জির সেই দলীয় ভার্চুয়াল বৈঠকে অংশ নেয়। সেই ভিডিও সমাজ মাধ্যমে বেশ ভাইরাল, যদিও তৃণমূলের নেতৃত্বরা এই বিষয়টি এড়িয়ে গিয়েছেন।
সর্বোপরি ভারতীয় জনতা পার্টির পায়ের তলায় মাটি নেই, সেই কারণে তারা খবরের শিরোনামে থাকার জন্য নানান ধরনের হচ্ছে অভিযোগ করতে চাইছে। তো এই ধরনের কোনো খবর আমার কাছে নেই। আজকে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক সাংসদ আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং রাজ্যের আমাদের সভাপতি আমাদের মাননীয় সুব্রত বক্সির নেতৃত্বে SIR নিয়ে যেভাবে কেন্দ্রের বিজেপি সরকার নির্বাচন কমিশনকে দিয়ে বাংলার মানুষকে বিভ্রান্ত করতে চাইছে, তার সচেতনতামূলক আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মাননীয় অভিষেক বন্দ্যোপাধ্যায় এবং আমাদের রাজ্য সভাপতি মাননীয় সুব্রত বক্সি দলীয় সাংগঠনিক যারা দায়িত্বে আছেন তাদেরকে কিছু ভিডিও বার্তা দিয়েছেন। সেই ভিডিও বার্তা আমরা যারা দলের বিভিন্ন পর্যায়ে রয়েছি আমরা তাতে পার্টিসিপেট করেছি, কিন্তু কখনোই সরকারি অফিসকে তৃণমূল কংগ্রেস তার দলীয় কার্যালয় হিসেবে ব্যবহার করেনি। শুধু খবরের শিরোনামে থাকার জন্য ভারতীয় জনতা পার্টি এই মিথ্যা অভিযোগ করেছেন। এই ধরনের কোনো অভিযোগ আমার কাছে নেই। আমি শেখ জহিরুল ইসলাম, বিধায়ক প্রতিনিধি।
আজকে তৃণমূলের রাজত্বে সমস্ত প্রশাসনিক ভবন তৃণমূলের কার্যালয় হিসাবে অবস্থান করছে। যেমন ডিএমকে আমরা জেলার তৃণমূলের সভাপতি হিসাবে দেখি, থানার ওসিকে আমরা ব্লক প্রেসিডেন্ট হিসেবে আমরা দেখি। ঠিক সেম জিনিস আজকে আমরা দেখলাম পাঁশকুড়া পঞ্চায়েত সমিতি, যেটা সরকারি অফিস, সেই সরকারি অফিসে বসে অভিষেক ব্যানার্জি ভার্চুয়াল মিটিং আজকে আমরা করতে দেখলাম, যা কাম্য নয়, গণতন্ত্রের ক্ষেত্রে অত্যন্ত পরিপন্থী। এই সংস্কৃতি অতীতে কোনোদিন আমরা দেখিনি। যে সংস্কৃতি বাংলায় আমদানি করেছে অভিষেক ব্যানার্জির নেতৃত্বাধীন তৃণমূল কংগ্রেস, তা সর্বৈব বাংলার ক্ষেত্রে অত্যন্ত ভয়ঙ্কর এবং ক্ষতিসাধক। তাই এই ঘটনার তীব্র প্রতিবাদ জানাই। আমার নাম বামদেব গুছাই, আমি পূর্ব মেদিনীপুর জেলা পরিষদের বিরোধী দলনেতা, সেই সঙ্গে তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক।
বন্দে মাতরম, বন্দে মাতরম। তৃণমূল, তৃণমূল, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। তৃণমূল, তৃণমূল, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। SIR নামে মৃত্যুর খেলা চলছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
SIR নিয়ে মানুষ আত্মহত্যা করছে কেন? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
SIR নিয়ে রাজনীতি করছো কার সাথে? বিজেপি জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
লড়াই, লড়াই, লড়াই চাই।
লড়াই করে বাঁচতে চাই।
এই লড়াইয়ের নেত্রী কে?
মমতা ব্যানার্জি আবার কে?
লড়াইয়ের নেতা কে?
অভিষেক বন্দ্যোপাধ্যায় আবার কে?
রহমান জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
রায় জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
বিবি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
ব্লক তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
মহিলা তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
সংগঠন আইএনটিটিইউসি জিন্দাবাদ।
জিন্দাবাদ, জিন্দাবাদ।
এই বিক্ষোভ সভায় দলে দলে যোগ দিন।
যোগ দিন, যোগ দিন।
নামে ভাউচাবাজি করছো কেন? জবাব চাই, জবাব দাও।
জবাব চাই, জবাব দাও।
বিজ্ঞাপনের চমক নয়, আছে আগামী দিনের প্রতিশ্রুতি, মানেই কর ফ্যাশন। ছেলেদের যাবতীয় নিত্য নতুন পোশাকের বিপুল সম্ভার নিয়ে নবরূপে সজ্জিত কর ফ্যাশন। বিশেষ করে মনে রাখবেন, আমাদের নতুন সংযোজন ছোট ছেলেদের পোশাকের বিপুল সম্ভার। আমাদের ঠিকানা ময়না রবিবারের বাজার। আমাদের আরেকটি শাখা বলাইপন্ডা বাজার চৌরাস্তার দক্ষিণে ময়না। মনের মতন পোশাক মানেই কর ফ্যাশন। আপনার বাড়ির রং কিংবা বাথরুম ফিটিংস অ্যান্ড স্যানিটারি মানে পছন্দের সেরা ঠিকানা এখন আপনার জলচক গুণময়ী এন্টারপ্রাইজ স্টোরে। জ্যাকোয়ার অ্যান্ড এশিয়ান পেইন্টস এর সব থেকে বড় ডিসপ্লে সেন্টার এখন জলচকে। তাই আপনার বাড়িকে সাজিয়ে তুলুন Jaquar and Asian Paints complete solution দিয়ে। যোগাযোগের ঠিকানা জলচক প্রাইমারি স্কুলের পেছনে, পিংলা, পশ্চিম মেদিনীপুর। কল করুন 8240720151 এই নম্বরে।